আজকে থাকছে তোমাদের জন্য 12টি ধাঁধা প্রশ্ন। দেখা যাক তোমরা কতগুলি উত্তর দিতে পারো। 13 মাস বয়সে হয় ছেলের মা, ছেলে হয় গন্ডায় গন্ডায়, এ এক আজব মা। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে কলা গাছ। কোন দেশ প্রথম কৃত্রিম ডিম বাজারে নিয়ে আসে? উত্তরটি হবে 2004 সাল থেকে চীন কৃত্রিম ডিম তৈরি করে বাজারে বিক্রি করে। কোন দেশে বিয়ের আগের দিন শ্বশুর হবু জামাইকে পায়ে দড়ি বেঁধে মারে? এখানে উত্তরটি হবে উত্তর কোরিয়া দেশের কিছু অংশে এই আজব নিয়ম চালু আছে। বুদ্ধি খাটিয়ে বলতো, গাছের কোন অঙ্গকে ঘটনা বলা চলে? এখানে উত্তরটি হবে গাছের কাণ্ড। এই তিনটি ছবি দেখে একটি প্রাণীর নাম বলতে হবে। দেখা যাক কতজন বলতে পারো। এখানে উত্তরটি হবে বেবুন। সাগরেতে জন্ম তার লোকালয়ে বাস, মায়ে ছুলে পুত্র মরে একই সর্বনাশ। বলতে পারবে এই উত্তরটা কি হবে? উত্তরটি হবে সাগরের জল হলো মা এবং পুত্র হলো লবণ বা নুন। চায় না কেউ তবু খায়, বেশি খেলে মারা যায়। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে মার বা পিটুনি। স্কুলের একটি ঘরের দেওয়াল ভেঙে গেছে। দেওয়ালটা মেরামত করতে 6 জন শ্রমিকের 3 ঘন্টা সময় লেগেছে। তাহলে বলো তো আরও 4 জন শ্রমিককে নিয়ে আসলে দেওয়ালটা ঠিক করতে কতক্ষণ সময় লাগবে? এখানে উত্তরটি হবে কোনো সময় লাগবে না, কারণ আগের 6 জন দেওয়ালটা ঠিক করে ফেলেছে। হাসপাতালের ডাক্তার বলছেন রুগী তার আপন ভাই, কিন্তু রুগী বলছে ডাক্তার তার আপন ভাই নয়। এটা কিভাবে সম্ভব?
এখানে উত্তরটি হবে সম্ভব, কারণ ডাক্তারটি মেয়ে ডাক্তার আর সে দিদি অথবা বোন হবে। নই আমি গাছ তবু শাখা আছে মোর, সবসময় থাকি আমি প্রাণীর মাথার উপর, বলতো আমি কে? এখানে উত্তরটি হবে হরিণের শিং। এই ছবি দুটি দেখে একটি ছেলের নাম গেস করতে হবে। দেখা যাক কতজন পারো। উত্তরটি হবে প্রথমটি হলো দিল আর পরেরটি হলো লিপ, এই দুটো একসাথে হয় দিলীপ। পৃথিবীর কোন দেশে সবথেকে বড় হাতি পাওয়া যায়? এখানে উত্তরটি হবে আফ্রিকাতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।